শিক্ষা বাংলা টিভির নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত শিক্ষকবৃন্দ, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা সহ নানা দাবি দাওয়া থাকলেও শেষ পর্যন্ত সেগুলো পূরণ হয়নি। অবশেষে সরকারি চাকরিজীবীদের ন্যায় তারা 5% ইনক্রিমেন্ট সহ যে 5% প্রণোদনা রয়েছে সেই প্রণোদনা পাচ্ছেন এবং এই 5% প্রণোদনা সহ কোন স্কেলে বেতন কত হবে তা নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। প্রথমে প্রধান শিক্ষক বা সুপার যারা রয়েছেন দাখিল মাদ্রাসার, যাদের বেতন কোড 7, তাদের ক্ষেত্রে মূল বেসিক, ইনক্রিমেন্ট ধাপ বেসিক 10% কর্তনের পর কত হয়, মেডিকেল ও বাড়ি ভাড়া বাবদ যা অ্যাড হবে, এরপর মূল বেসিকের 5% ধরার পরে সর্বমোট বেতন প্রাপ্য একটি ছকের মাধ্যমে এই জিনিসটি আমরা তুলে ধরেছি। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা আপনাদের ভিডিও থেকে আপনারা যার যে বেতন স্কেল রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো এখানে যে বিষয়টি রয়েছে যে আমরা দেখানোর চেষ্টা করেছি যে বিভিন্ন যে বছর রয়েছে, সাল রয়েছে, 2015 থেকে 17 তার কত সর্বমোট বেতন ছিল, 2018 সালে কত ছিল, 2019 সালে কত ছিল, 20, 21, 22, 23, এভাবে 2024 সাল পর্যন্ত টোটাল বেতন সর্বশেষ কত হবে, অর্থাৎ জুলাই মাসের যে ইনক্রিমেন্ট এবং 5% প্রণোদনা রয়েছে এগুলো সহ টোটাল কত হবে, এই জিনিসগুলো কিন্তু আমরা তুলে ধরেছি। এবং এই ছক অনুসারে আপনারা চাইলে যারা ইনকাম জন্য, ইনকাম ট্যাক্সের জন্য, আয়করের জন্য যারা জমা দেন তাদেরও কিন্তু এটি কাজে লাগবে। এরপরে প্রধান শিক্ষকের পর আমরা দেখাচ্ছি যে সিনিয়র শিক্ষক বিএড সহ যাদের রয়েছে এবং বেতন কোড হচ্ছে 8, তাদের ক্ষেত্রে মূল বেসিক, ইনক্রিমেন্টের ধাপ, এই কয়টি ইনক্রিমেন্ট সে পেয়েছে, অর্থাৎ ইনক্রিমেন্ট ধাপ ভিত্তিতে তার বেসিক কত হলো, 10% কর্তনের পর তার কত কাটা হয়, মেডিকেল ভাতা অ্যাড হওয়ার পর মূল বেসিকের 5% সহ সর্বমোট তার বেতন কত, এগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং দেখেছি যে 2024 সালে তার সর্বশেষ বেতন গিয়ে দাঁড়া 32,271 টাকা, অর্থাৎ তিনি 32,271 টাকা তিনি কিন্তু উত্তোলন করতে পারবেন। এরপর রয়েছে সহকারী শিক্ষক যাদের বিএড রয়েছে কিন্তু সিনিয়র স্কেল পায়নি, অর্থাৎ বেতন কোড 9 রয়েছে, যাদের মূল বেসিক হচ্ছে 22,000, এবং সেখানে আমরা 2015 থেকে 2024 সাল পর্যন্ত বিভিন্ন অংশে, বিভিন্ন ছকের ভিতরে বিভিন্ন ঘরে আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি এবং দেখা গেল যে 2024 সালে ধাপ 7টি শেষ হলে তার সর্বমোট বেতন তিনি তুলতে পারবেন 30,941 টাকা। এরপর রয়েছে সহকারী শিক্ষক, যাদের বিএড স্কেল হয়নি, অর্থাৎ বেতন কোড যাদের এখনও 11, তাদের ক্ষেত্রে 2015 থেকে 2024 সাল পর্যন্ত কার কত বেতন হয় এবং সেই ক্ষেত্রে কর্তন সহ টোটালি কিন্তু এই ছকে তুলে ধরা হয়েছে। একইভাবে অফিস সহকারী যারা রয়েছেন বা ল্যাব সহকারী, যাদের বেতন কোড 16, তাদের ক্ষেত্রেও বিভিন্ন সাল অনুযায়ী বিভিন্ন ধাপে ধাপে কত আসবে সেগুলো উল্লেখ করা হয়েছে এবং দেখা গেল 2024 সালে সর্বশেষ তার বেতন গিয়ে দাঁড়াবে 14,308 টাকা। এবার চতুর্থ শ্রেণীর কর্মচারী যাদের বেতন কোড 18, তাদের ক্ষেত্রে টাইম স্কেল 16 বছর যাদের, সেই ক্ষেত্রে 2021 থেকে 2024 সাল পর্যন্ত তুলে ধরা হয়েছে এখানে। এরপরে চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা রয়েছে, যাদের বেতন কোড 19, তাদেরটাও এখানে তুলে ধরা হয়েছে এবং তাদের বেতন 2024 সালের জুলাই অনুযায়ী আসবে 12,300 টাকা। অর্থাৎ এই 12,300 টাকা কিন্তু তিনি উত্তোলন করতে পারবেন। এবং সর্বশেষ আরেকটি দেখাচ্ছি আমরা যে চতুর্থ শ্রেণী কর্মচারী যাদের বেতন কোড হচ্ছে 20 এবং মূল বেসিক হলো 8,250 টাকা এবং তাদের ক্ষেত্রে এই বেতন কোড 20-এর যারা রয়েছে তাদের ক্ষেত্রে সর্বশেষ বেতন 2024 সালের জুলাই অনুযায়ী দাঁড়াবে 11,985 টাকা। এই ছকটি নিজেরা মিলিয়ে নিতে পারেন, কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো সংশোধন করে নিতে পারেন।